একদমই সহজ নিয়মে মেয়ে বাচ্চাদের মেক্সি কাটিং ড্রেস। এই ড্রেসটি অনেক সুন্দর এবং অনেক আরামদায়ক। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো দুনিয়ার সবচেয়ে সহজ নিয়মে মেক্সি কাটিং ড্রেস। প্রথমে নিচের দিকে যে লম্বা মাপটা আছে এটা নিয়ে নিলাম 21 ইঞ্চি, এটা নিচের দিকে ঝুল। আর এখানে নিয়েছি এক টুকরো কাপড়, কাপড়টার আর এগুলো হচ্ছে কুচির জন্য কাপড় কেটে নিয়ে নিয়েছি। আর এখানে লম্বা এবং চওড়া মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে যে কাপড়টা আছে এই কাপড় থেকেই এই যে একটি ভাঁজ দিয়ে দিলাম। এবার 2.5 ইঞ্চিতে একটি মার্ক করলাম লম্বা লম্বি, চওড়া মাপ দিয়ে দেব 3 ইঞ্চি। এবার যে গলার শেপটা থাকে গোল সেটা দিয়ে দিচ্ছি। এবার তার নিচ থেকে 3 ইঞ্চিতে একটি মার্ক করে দিলাম। এবারে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে একদম রাউন্ড করে মার্ক করে দেব। মার্ক করে দেওয়ার পরে কাপড়টা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে কাপড়টাকে পুরো মেল করে নেব। নেওয়ার পরে যেই এই যে এটা যে গোল করে কেটেছি ঠিক এই কাপড়টা বাকি কাপড়টার উপরে বসিয়ে এভাবে মার্জিন করে নেব। নেওয়ার পরে ব্যাস কেটে নিয়েছি। এবার সোজা পাশ সোজা পাশ ভেতরে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটা সাইড, যে কোনো একটা সাইড কেটে দিচ্ছি। দেওয়ার পরে এই যে এভাবে সেলাইটা করে দিতে হবে। প্রথমে এই যে যেটা কাটলাম সেটা সেলাই করে দেব, দেন তারপর রাউন্ডটা সেলাই করে দিচ্ছি। সেলাই করা হয়ে গেলে সেলাই সাইড দিয়ে কাপড়টা কেটে নেব, যেন উল্টানোর পরে গলাটা সুন্দর একটি শেপ আসে। এবার গলাটাকে উল্টিয়ে নিচ্ছি। চাইলে এখানে আয়রন দিয়েও আয়রন করে নিতে পারেন, সেক্ষেত্রে কাপড়টা দেখতেও ভালো লাগবে এবং সেলাই করেও সুবিধা হবে। এবার কুচির জন্য কাপড় নিয়ে নিয়েছি 3 ইঞ্চির মতো, নিচের দিকে একটা সাইড থাকবে সেলাই করা। এবার এই যে যেখানে মুখটা কেটেছিলাম সেখানে জয়েন করে দিলাম একটি পিন আপ দিয়ে। এবার কুচি কাপড়টা নিয়ে আপনি আপনার ইচ্ছা মতো কুচিটা দিয়ে দিতে পারেন। আমি একটু চিকন চিকন করে কুচিটা দিয়ে দেব। আর এখানে কুচির কাপড়টার কোনো মাপ নেই, আমি আমার ইচ্ছা মতো কুচি কাপড়টা নিয়ে নিয়েছি। যেহেতু কাপড় একটু বেশি বেঁচে গিয়েছিল সেজন্য একটু বেশি কাপড় নিয়ে নিয়েছি। তো এভাবে একদম ঘন ঘন করে কুচিটা দিয়ে দিতে হবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। এবার লাস্ট পর্যায়ে এসে এখানে এই যে উপরের দিকে কুচিটা দিয়ে দিতে হবে, আর অবশ্যই এই যে সেলাইটা ডাবল সেলাই করে দিতে হবে।
এই তো মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গিয়েছে। এবার নিচের যে কাপড়টা আছে সেই কাপড়টা দুইটা পার্ট চার পাটে ভাঁজ করে নিলাম। এবার হাতার যে মাপটা আছে সেটা 3.5 ইঞ্চি নিয়ে নিলাম লম্বা, এবং চওড়া মাপটা 1.5 ইঞ্চি। এবার একটি রাউন্ড শেপ দিয়ে কাপড়টা কেটে নিচ্ছি। এখানে চাইলে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিতে পারেন, আবার পাইপিনও লাগিয়ে নিতে পারেন। তো আমি আড়াআড়ি কাপড় কেটে নিয়ে পাইপিন লাগিয়ে নিচ্ছি। পাইপিনের কাপড়টাকে মাঝখান দিয়ে ভাঁজ করে নিয়ে উল্টা পাশে লাগাতে হবে। লাগানোর পাশে পরে সেলাই করার পরে উল্টা পাশ থেকে ঘুরিয়ে সোজা পাশে নিয়ে এসে একটি চাপ সেলাই দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার বডিটাকে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে এই যে ওপরের দিক থেকে 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, এটি হাতার মাপ। দুপাশে হাতার মাপটা করে নিচ্ছি। এটা কাপড়টা এপাশ এবং ওপাশ দুপাশেই মার্ক করে নিতে হবে। আর কাপড়টাকে এই যে উল্টিয়ে যে উল্টা পাশটা আছে সেই উল্টা পাশটা মার্ক করে নিচ্ছি। আর মিডিল যে পয়েন্টটা আছে সেই মিডিল পয়েন্টটাও মার্ক করে নিয়েছি। মিডিল পয়েন্টটা মার্ক করার পরে বডির নিচের দিকের যে কাপড়টা আছে নিচের স্কার্ট পার্টের মতো ওই কাপড়টা নিয়ে মাঝখানে বরাবর রেখে এই যে কোনায় লাস্টটুকু কাপড়টুকু রেখে পিন আপ করে এভাবে ঘন ঘন করে কুচিটা দিয়ে দিতে হবে। কুচিটা দেওয়া শেষ হয়ে গেলে আবারও ঘুরিয়ে নিয়ে এসে অপর পাশেও এভাবে কুচিটা দিয়ে দিতে হবে। আশা করি আমার এই কুচিটা দিয়ে আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে অবশ্যই আবারও ঘুরিয়ে আরেকটি ডবল সেলাই দিয়ে দিতে হবে। এই যে আবারও ঘুরিয়ে নিলাম, মাঝখান থেকে কুচিটা আবার দেওয়া শুরু করছি। এভাবে শেষ পর্যন্ত কুচিটা দিয়ে দিচ্ছি। কুচিটা দেওয়া হয়ে গিয়েছে। একটি সাইড আরও একটি সাইড, দুটো সাইডই দেখুন কুচিটা সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার যেখানে কাঁধের ওপর থেকে নিচ পর্যন্ত 9 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। দুপাশে এভাবে মার্ক করে দিব। মার্ক করে দেওয়ার পরে যে সাইড দিকে 7 ইঞ্চি আর 3.5 ইঞ্চির মতো রাবার নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ঠিক এভাবে সেলাই করে দিতে হবে উল্টা পাশে। চারটা পাশে রাবার লাগানো হয়ে গিয়েছে। এবার সোজা পাশ সোজা পাশ ভেতরে রেখে সাইডটা এবং নিচের দিকে সেলাই করে দিব। আপনারা যে কোনো বয়সের জন্য মেজারমেন্টের জন্য কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দিব। আর এই ড্রেসটি 4 থেকে 6 বছর বেবিরা পরতে পারবে। আল্লাহ হাফেজ।